হ্যালো, সেদিনকে কিন্তু চলে এসেছিলাম একটা বার্থডে পার্টিতে, আরুশির কিন্ডারগার্টেন স্কুলের একটা ফ্রেন্ডের শ্রীনিকার বার্থডে, 5th year birthday. তো সেখানেই চলে এসেছি। আর এখানে দেখো মেয়ের বার্থডে গার্লের মাকে পুরো খুব মিষ্টি লাগছিল। আমি বলছিলাম যেন আজকে ওর বিয়ে, মা আর মেয়েকে দুজনকেই খুব মিষ্টি লাগছিল। তারপরে এখানে ছিল স্টার্টার, চিকেন পকোড়া আর বেবিকর্ন। তারপরে এখানে খেতে খেতে দেখলাম আরুশির আরেকটা ফ্রেন্ড চলে এসেছে। সবাই ফ্রেন্ডরা মিলে খুব মজা করছিল। তারপর হলো কেক কাটিং, আর বার্থডে গার্লেরও কেক কাটিং হয়েছে, বার্থডে গার্লের মায়েরও কেক কাটিং হয়েছে, কারণ তার একদিন আগে বার্থডে ছিল বলে মা আর মেয়ে দুজনে একসাথে কেক কাটলো। তারপরে এখানে আমরা খেতে বসে গেছি। খাওয়া দাওয়া করে আমরা গাড়ির জন্য ওয়েট করছিলাম। আর আরুষিদের খেলা দেখো বাবা, এত হুড়োহুড়ি করছিল, এত মজা করেছে। যাই হোক, খুব মজা করেছে আরুষি, আমিও খুব মজা করেছি। সবাই মিলে আবার অনেকদিন পর দেখা হয়েছিল। তারপর রিটার্ন গিফট পেয়ে তো আরুষি খুব খুশি, এসে এসে খোলা সারা। তো এখানে ওর ফেভারিট জিনিসগুলো পেয়ে গেছে। আর বাড়ি আসতে আসতে কিন্তু 10:30, 10:20 হয়ে গেছে। তো আজকের মতন এইটুকু, টাটা।